আচ্ছা, একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক। আমরা যে প্রতিদিন ইসলাম পালন করি, এই চলার পথে কখনো কি মনে হয়েছে যে আমাদের বিশ্বাসের মূল ভিত্তিটা ঠিক কী? কোনটা আমাদের জন্য চূড়ান্ত গাইডলাইন? আল্লাহর পাঠানো সরাসরি বাণী মানে পবিত্র কোরআন, নাকি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অর্থাৎ হাদিস? দেখুন, এই প্রশ্নটা কিন্তু শুধু কোনো তাত্ত্বিক বিতর্ক নয়, এটা আমাদের প্রত্যেকের ইমানের যাত্রার একটা একেবারে মৌলিক অংশ। প্রায়ই এই দুটো বিষয় নিয়ে একটা বিভ্রান্তি তৈরি হয়। তো আজ আমরা চেষ্টা করব এই বিভ্রান্তির জাল ছিঁড়ে একটা পরিষ্কার পথের দিশা খুঁজে বের করার।
তো এই যে মৌলিক প্রশ্নটা, এখান থেকেই না মূলত দুটো প্রধান চিন্তাধারার জন্ম হয়েছে। একদিকে এমন অনেকে আছেন যারা বলেন কুরআন তো আল্লাহর নিজের কথা এবং এটা একটা পরিপূর্ণ ও সম্পূর্ণ কিতাব, সুতরাং দিন পালনের জন্য আর অন্য কিছুর প্রয়োজন নেই। আবার অন্যদিকে মুসলিমদের একটা বিশাল অংশই বিশ্বাস করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বা সুন্নাহকে বাদ দিয়ে কুরআনকে বাস্তবে প্রয়োগ করা প্রায় অসম্ভব। এখন প্রশ্ন হল, এই দুটি দৃষ্টিভঙ্গির মধ্যে কোনটি বেশি যুক্তিযুক্ত? চলুন আজ আমরা কোনো রকম প্রিকনসিভড ধারণা ছাড়াই একদম নিরপেক্ষভাবে এর গভীরে গিয়ে দেখি।
তো আমাদের আজকের এই আলোচনার রোডম্যাপটা বেশ সহজ আর পরিষ্কার। আমরা প্রথমে দেখব কোরআন নিজেই তার কর্তৃত্ব নিয়ে কি বলছে। এরপর আমরা দেখব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নার ভূমিকাটা ঠিক কতটা জরুরি। কিন্তু ঠিক তারপরে আমরা একটা জটিল কিন্তু খুব বাস্তব বিষয়ের মুখোমুখি হব, সেটা হলো ঐতিহাসিক বিকৃতি। এবং সবশেষে এই সব কিছুকে একসাথে মিলিয়ে আমরা একটা কার্যকরী পদ্ধতি খুঁজে বের করার চেষ্টা করব যা আমাদের সবাইকে সঠিক পথে চলতে সাহায্য করবে। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। যে কোনো কিছু আলোচনার আগে তো একদম গোড়ায় যেতে হয়, তাই না? আর ইসলামে সেই সবচেয়ে মজবুত অবিসংবাদিত ভিত্তিটা হল কোরআন। তো চলুন আমরা অন্য কারো কাছে না গিয়ে সরাসরি কোরআনের কাছেই জিজ্ঞাসা করি, কোরআন কি নিজেকে একটি সম্পূর্ণ এবং চূড়ান্ত বিধান হিসেবে দাবি করে? এর উত্তরটা কোরআনের ভেতরেই আছে। সূরা আল মায়দার এই আয়াটিতে আল্লাহ এক চূড়ান্ত ঘোষণা দিয়েছেন। তিনি বলছেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম। খেয়াল করুন, এই পূর্ণাঙ্গ বা কমপ্লিট শব্দটাতেই কিন্তু সবকিছুর মূল লুকিয়ে আছে। এটা যেন একটা ঐশ্বরিক শিলমোহর যা পরিষ্কারভাবে বলে দিচ্ছে যে ইসলামের মৌলিক আইন ও নীতির জন্য আর কোনো দ্বিতীয় উৎসের দিকে তাকানোর প্রয়োজন নেই। মূল ভিত্তিটা এখানেই স্থাপন করে দেওয়া হয়েছে। কিন্তু এই যে পূর্ণাঙ্গ বা কমপ্লিট বলা হলো, এর আসল তাৎপর্যটা কি? এর মানে হল ইসলামের যে মূল ভিত্তি, এর বিশ্বাস, নৈতিকতা এবং আইন, এই সব কিছুই চূড়ান্তভাবে কুরআনের ভেতরে গেঁথে দেওয়া হয়েছে। তাহলে প্রশ্ন আসতেই পারে, এর মানে কি এই যে আর কোনো ধরনের নির্দেশনার প্রয়োজন নেই? ধর্মতাত্ত্বিকভাবে দেখলে উত্তরটা হল হ্যাঁ, মূল বিধান বা লেজিসলেশনের জন্য কুরআনই যথেষ্ট। আর এ কারণেই কুরআন অন্য সকল উৎসের উপরে স্থান পায়।
তাহলে একটা প্রশ্ন তো স্বাভাবিকভাবেই মনে আসে, তাই না? যদি কোরআনই পূর্ণাঙ্গ হয়, তাহলে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ বা তার রেখে যাওয়া আদর্শের ভূমিকাটা ঠিক কী? কেনই বা এর এত গুরুত্ব? চলুন আমাদের আলোচনার দ্বিতীয় ধাপে গিয়ে এই বিষয়টা একটু পরিষ্কার করে নেওয়া যাক।
আর সবচেয়ে মজার বিষয় হল, যারা বলেন শুধু কোরআনই যথেষ্ট, তাদের এই যুক্তির জবাবটা কিন্তু কোরআন নিজেই দিচ্ছে। দেখুন, সূরা আল আহজাবে আল্লাহ কত পরিষ্কার করে বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনেই তোমাদের জন্য রয়েছে সর্বোত্তম আদর্শ। তার মানে নবীকে অনুসরণ করার যে নির্দেশ, সেটা অন্য কোথাও থেকে আসেনি, এটা সরাসরি কোরআনেরই নির্দেশ। সুতরাং তাকে উপেক্ষা করে শুধু কোরআন মানার কোনো সুযোগই আসলে নেই। তাহলে এই দুটোর মধ্যে সম্পর্কটা ঠিক কী রকম? খুব সহজ করে বললে, সুন্নাহ হল কুরআনের জীবন্ত রূপ। ধরুন, কুরআন যদি হয় থিওরি বই, তবে সুন্নাহ হল তার প্র্যাকটিক্যাল ক্লাস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে সালাত আদায় করেছেন, কিভাবে জাকাত দিয়েছেন, মানুষের সাথে তার আচরণ কেমন ছিল, এটাই তো কুরআনের বাস্তব প্রয়োগ। কিন্তু এখানেই সবচেয়ে বড় চ্যালেঞ্জটা সামনে আসে, আর তা হল, আমরা আজ প্রায় দেড় হাজার বছর পর কিভাবে নিশ্চিত হব যে আমাদের কাছে যা পৌঁছাচ্ছে তা আসলেই নবীর আদর্শ? কারণ একটা ভুল বর্ণনা বা একটা বানোয়াট হাদিসই কিন্তু আমাদের পুরোপুরি ভুল পথে নিয়ে যেতে পারে।
আর এই নির্ভরযোগ্যতার প্রশ্নটাই আমাদের আলোচনার একটা খুব জরুরি কিন্তু একটু জটিল ধাপে নিয়ে যাচ্ছে, আর সেই ধাপটা হলো বিকৃতি। এটা কোনো বানানো কথা নয়, এটা একটা ঐতিহাসিক বাস্তবতা যা আমাদের স্বীকার করতেই হবে।
এই টাইমলাইনটার দিকে একটু ভালো করে তাকালেই অনেক প্রশ্নের উত্তর পাওয়া যায়। একবার ভেবে দেখুন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন ছশো বত্রিশ খ্রিস্টাব্দে। আর আমরা যে প্রধান হাদিস গ্রন্থগুলোর কথা জানি, যেমন সহি বুখারি বা সহি মুসলিম, সেগুলো সংকলন করার কাজ শেষ হয় এর প্রায় দুইশো থেকে আড়াইশো বছর পর। এই যে বিশাল একটা সময়, প্রায় আট দশ প্রজন্মের ব্যবধান, এই দীর্ঘ সময়ে মানুষের মুখে মুখে কথা কতটা অবিকৃত থাকতে পারে? বিশেষ করে এমন একটা সময়ে যখন মুসলিম বিশ্বে রাজনৈতিক সংঘাত চরমে আর বিভিন্ন দল উপদলের উত্থান ঘটছে। ঠিক এখানেই বিকৃতির মূল সুযোগটা তৈরি হয়েছিল।
একটা ক্লাসিক উদাহরণ দিলে বিষয়টা আরও পরিষ্কার হবে, সেটা হলো রাজনৈতিক ক্ষমতার লড়াই। কিছু বর্ণনা এমনও দেখা যায় যে হজ ব্যবস্থাপনার কর্তৃত্ব নিয়ে বিতর্ক তৈরি করার জন্য ইসলামের সবচেয়ে বড় শত্রু আবু জাহালের নামেও কিছু কথা চালিয়ে দেওয়া হয়েছিল, যা আসলে সম্পূর্ণ ভিত্তিহীন। উদ্দেশ্যটা ছিল খুব পরিষ্কার, প্রতিপক্ষ রাজনৈতিক দলকে হেয় করা এবং নিজেদের স্বার্থ হাসিল করা। এটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে হাদিসের বর্ণনাকে কিভাবে ক্ষমতার হাতিয়ার হিসেবেও ব্যবহার করা হতে পারে।
আরেক ধরনের বিকৃতি ঘটে কোরআনের আয়াতের ভুল ব্যাখ্যার মাধ্যমে। যেমন ধরুন, সূরা আশ-শুরার কিছু আয়াতে সম্পদ রক্ষা করা এবং অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর কথা বলা হয়েছে, কিন্তু কিছু পরস্পর বিরোধী বর্ণনার উপর ভিত্তি করে সেগুলোকে যুদ্ধের সরাসরি নির্দেশ হিসাবে ব্যাখ্যা করা হয়েছে। এর ফলে কি হল? কোরআনের মূল আয়াতের যে ক্ষমা এবং দয়ার প্রেক্ষাপট, তা পুরোপুরি বদলে গিয়ে একটা চরমপন্থী অর্থ প্রকাশ করে ফেলল।
তাহলে এখন প্রশ্ন হল, এই যে এত জটিল একটা পরিস্থিতি, একদিকে কোরআনের চূড়ান্ত কর্তৃত্ব, অন্যদিকে সুন্নার অপরিহার্যতা, আবার তার সাথে বিকৃতির একটা বিরাট আশঙ্কা, এই অবস্থায় আমরা সাধারণ মুসলিমরা কিভাবে সঠিক পথটা খুঁজে বের করব? চলুন এবার সেই সমাধানের দিকে যাওয়া যাক।
বিষয়টা বোঝার জন্য এই উপমাটা অসাধারণ। ভাবুন তো, কুরআন হল একটা দেশের সংবিধানের মতো। এটাই দেশের সর্বোচ্চ এবং অপরিবর্তনীয় আইন। আর নির্ভরযোগ্য ও সহি সুন্নাহ হল সেই সংবিধানের উপর ভিত্তি করে তৈরি করা বিভিন্ন নিয়মকানুন বা রেগুলেশন। এই নিয়মকানুনগুলোর কাজ কি? সংবিধানকে ব্যাখ্যা করা এবং সেটার প্রয়োগে সাহায্য করা। কিন্তু এই নিয়মগুলো কখনোই সংবিধানের কোনো ধারার বিরুদ্ধে যেতে পারে না। যদি কখনো কোনো নিয়ম সংবিধানের সাথে সাংঘর্ষিক হয়, তবে সংবিধানই কিন্তু চূড়ান্ত বলে গণ্য হবে।
তাহলে আমরা নিজেরা কিভাবে এই যাচাই প্রক্রিয়াটা চালাব? এর জন্য একটা সহজ কিন্তু খুব শক্তিশালী তিন ধাপের পদ্ধতি আছে। ধাপ এক, যে কোনো বিষয় জানার জন্য সবসময় কোরআন দিয়ে শুরু করুন। এটাই আপনার প্রথম এবং ফাইনাল লিটমাস টেস্ট। ধাপ দুই, এরপর দেখুন কোনো সহি হাদিস ওই বিষয় কি বলছে। এবার প্রশ্ন করুন, হাদিসটি কি কোরআনের শিক্ষাকে আরও স্পষ্ট করছে, নাকি তাকে বদলে দিচ্ছে বা তার সাথে সাংঘর্ষিক করছে? এবং চূড়ান্ত ধাপ তিন নম্বর, হাদিসটি কি ইসলামের বড় ছবির সাথে খাপ খাচ্ছে? মানে এটা কি ন্যায় বিচার, দয়া এবং তৌহিদের মতো কোরআনের যে মূল স্তম্ভ সেগুলোর সাথে সামঞ্জস্যপূর্ণ? এই তিনটি ফিল্টার ব্যবহার করলে পথ হারানোর সম্ভাবনা প্রায় থাকে না।
আর এখানেই লুকিয়ে আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ নীতিটা। মনে রাখতে হবে, হাদিসের মূল কাজ হল ব্যাখ্যা বা তাফসির, অর্থাৎ কোরআনের আয়াতকে আমাদের জন্য আরও পরিষ্কার করে বুঝিয়ে দেওয়া। এর কাজ নতুন কোনো আইন বা তাশরি তৈরি করা নয়। আরও সহজ ভাষায় বললে, হাদিস হল কোরআনের ওপর একটা কমেন্ট্রি, এটা নিজে একটা নতুন সংবিধান নয়। আর তাই কোরআন যা হালাল করেছে কোনো হাদিস তাকে হারাম করতে পারে না, আর কোরআন যা হারাম করেছে কোনো হাদিস তাকে হালাল করতে পারে না। ফাইনাল অথরিটি সবসময় কোরআন।
চলুন তাহলে এতক্ষণের পুরো আলোচনাটা এক জায়গায় নিয়ে আসি। আমরা কি কি জানলাম তা একবার সংক্ষেপে দেখে নিই এবং এই জ্ঞানের আলোকে আমাদের ঠিক কি করা উচিত সেটাও জেনে নিই। তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি শিখলাম? প্রথমত আমরা বুঝলাম যে আমাদের পথ চলার মূল সংবিধান হল কোরআন, এটা পূর্ণাঙ্গ এবং চূড়ান্ত। দ্বিতীয়ত, সহি সুন্নাহ হল সেই সংবিধানেরই জীবন্ত প্রতিচ্ছবি, যা কখনোই মূল সংবিধানের বিরুদ্ধে যেতে পারে না। তৃতীয়ত, আমাদের দায়িত্ব হল সমালোচনামূলক দৃষ্টি দিয়ে সেই সব বর্ণনাকে ফিল্টার করা যেগুলো দুর্বল, বানোয়াট অথবা সরাসরি কোরআনের শিক্ষার সাথে সাংঘর্ষিক। আর সবচেয়ে বড় কথা হল, দিন শেষে বিধান দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহর, কোনো মানুষের নয়। অনুপ্রেরণার জন্য কোরআনে বর্ণিত নবীদের জীবনই আমাদের জন্য শ্রেষ্ঠ উদাহরণ। সবশেষে এই প্রশ্নটা আমাদের সবার জন্য, এই যে এত কিছু জানলাম, এরপর আমাদের আসল দায়িত্বটা কি? আমাদের দায়িত্ব হল অন্ধ অনুকরণ থেকে বেরিয়ে আসা। আল্লাহ আমাদের যে বিচার বুদ্ধি দিয়েছেন সেটা ব্যবহার করে সত্যকে খুঁজে বের করার চেষ্টা করা এবং কোরআনকে আমাদের জীবনের মূল সংবিধান হিসেবে গ্রহণ করে পথ চলা। এই যাত্রাটা কঠিন হতে পারে, কিন্তু এটাই আমাদের সবার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ।